নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি একটা পেঁয়াজের রেসিপি, অন্যরকম রেসিপি। তো সন্ধেবেলা বা এটা আপনি সকালবেলাও চায়ের সাথে খেতে পারেন, তবে খালি পেটে নয় একদমই। একটা পেঁয়াজ আমি নিয়ে নিচ্ছি, এখানে আমার একটু পেঁয়াজ কুচোনো আছে, তো আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি কুচিয়ে নেব। তো এখানে পেঁয়াজ আমি নিয়ে নিচ্ছি, আর এখানে এ দেখুন লঙ্কা একটাই নিচ্ছি, অনেক বড় সাইজের লঙ্কা এটা, তো প্রচুর ঝাল, ওই জন্য একটাই নিলাম। আপনারা কম বেশি যেরকম ঝাল খাবেন সেরকম নিয়ে নেবেন, আর পেঁয়াজও যেরকম আপনারা পরিমাণ বুঝবেন সেরকম নিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। এবার দেব কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার দিয়ে দেব আমি। এবার এর মধ্যে দিয়ে দেব ময়দা, 3 চামচ দিলাম। দেব পরিমাণ মতো নুন। এবার 1 পিঞ্চ দেব খাওয়ার সোডা। এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। আমি এটাতে একদমই জল দেব না, তো আপনাদের যদি মনে হয় তাহলে জল দিতে পারেন, তবে জল দিলে কিন্তু ব্যাটারটা একদমই পাতলা হয়ে যাবে। তো বন্ধুরা, এইটা মাখা রেডি একদম। এবার আমি একটা ফ্রাইং প্যান এখানে বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব তেল।
তেলটা একটু গরম হতে দেবো। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, তো গ্যাসটা কমিয়ে দিলাম। এবার আমি চামচের সাহায্যে এর মধ্যে দিয়ে দেব। সাইজটা আপনারা আপনাদের নিজেদের মতো করে নেবেন। এবার এগুলোকে একটু উল্টে দেব। তো বন্ধুরা, এগুলো সবকটা ভাজা হয়ে গেছে, এই প্লেটটার উপরে তুলে নেব। বাকিগুলো এর মধ্যে দিয়ে দেব।
তো বন্ধুরা, বাকিগুলো ভাজা হয়ে গেছে। তো বাকিগুলো আমি একইভাবে এখানে তুলে নেব। একদম চটজলদি সন্ধেবেলাকার একটা মুখরোচক চায়ের সাথে খাবার স্ন্যাক্স। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, প্রচুর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, তাহলে রোজকার নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে চলে যাবে। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।